যারা অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন, আপনাদের যখন সম্মেলন হয় না, তখন আপনাদের যে কত স্ট্যামিনা, পারফরমেন্স দেখাবেন, মানে কে কাছে বেশি। আগে কি কয় টি-20-তে যদি 160 রান হইতো, হয়তো একটা ফাইটিং স্কোর দিয়ে দিছে। এখন 220 হইলে কয় না পারবেন না, 220 করার পর না পারবেন না, তার মানে কোথায় চলে গেছে আর কি, মানে খেলাধুলা আর কি। এবং আপনাদেরও ওইটা না, আপনাদের উল্টে হয়েছে, যার যার মতো পথ পায় ইনশাল্লাহ বসে গেছেন ঘরে, কোথায় যান আপনি এই, আপনি ওই, আপনি ওই, এই আত্মতৃপ্তিতে ভোগেন ভোগেন, সমস্যা নেই, ঘুরতে থাকেন, সমস্যা নাই। আর কারো প্রলোভন, কারো প্রয়োজনায় এই জেলার আওয়ামী লীগের বঙ্গবন্ধুর আদর্শ জননেত্রী শেখ হাসিনার এই কর্মী হয়ে এই দলগুলোকে দুর্বল করার চেষ্টা করবেন না। আপনারা করতেছেন, আমরা দেখতেছি, এই সভা তার প্রমাণ। আমি আগেই বলেছি, আমি সরাসরি এটা আমার যাই হয় হবে, আমি তো আর কিছু অন্য কোনো কিছুই করার নাই, যার ইচ্ছে রাজনীতি করবেন, হয়তো করবেন না, কিন্তু আমি এই বিগত দু এক মাস এবং এই 8 তারিখের পরে সবার কর্মকাণ্ড দেখে আমি একটা চিঠি, আমি আমার সেক্রেটারি আমরা পাঠাবো, সকলের যে দায়িত্ব কর্তব্য কি, কর্মকাণ্ড কি, এবং মাননীয় প্রধানমন্ত্রীকে অ্যাড্রেস করব, আমাদের সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেবকে অ্যাড্রেস করব এবং স্ব স্ব সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারির কাছে আমরা এগুলো লিখিতভাবে পাঠাবো। এটা আমাদের দায়িত্ব। আমাদের আমরা আমি কালকে আওয়ামী লীগ অফিসে গেছিলাম, ঢাকা কেন্দ্রীয় আওয়ামী লীগ দিনের এতে, তখন বলতে যাই হবে আপনারা আই করে পাঠাবেন, এখন আর সুযোগ নাই। জননেত্রী শেখ হাসিনা খুব কঠোর। গতকাল থাইল্যান্ড থেকে আসার পরে উনি একেবারে সব কিছু কিছু নেতাদের ডেকে টেকে খুবই সিরিয়াস এই ব্যাপারে। তো যাই হোক, আমরা আপনাদের এই পারফরমেন্স দেখে 220 করলেন না 150 করলেন, এইটা পাঠাই দেবো আর কি। তো অনেকে মনে করে আমার সাথে অমুকের খাতির আছে, আমার সাথে অমুকের খাতির আছে, কিছু হবে না, গলার তাকি দেয়। ওই চিন্তা করেন না, ওই চিন্তা করেন না। আপনি না যে কৃষক কোনো জমিতে যদি ফসল না লাগায়, ওই ফসল হয়তো হয় না, কিন্তু অন্য ফসল বা যে কোনো একটা কিছু আগাছা পরগাছা হয়েই তারাই বড় হয়ে যায় আর কি। ওই আগাছা পরগাছা নিচে নিচে পড়ে থাকতে হবে, এটা মনে রাখেন।